সুতাহাটা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির উদ্যোগে মেধা তালিকা ফল প্রকাশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিপ্পান্নতম বর্ষে মেধাবৃত্তি পরীক্ষার ফল প্রকাশিত হলো সুতাহাটা মাধ্যমিক শিক্ষা ও শিক্ষাকর্মী সমিতির নিজস্ব ভবনে। আন্তঃবিদ্যালয় মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল ঘোষণা হয় সুতাহাটা বিধানসভা এবং সুতাহাটা এবং হলদিয়া পৌরসভা এলাকার মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত প্রায় পঞ্চাশটি স্কুলের পড়ুয়াদের নিয়ে এই মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। গত পঞ্চাশ বছর ধরে ছাত্রছাত্রীদের নিয়ে মেধাবৃত্তি সংস্কৃতি ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে চলছেন এই সংস্থা। প্রায় আটশো জন ছাত্রছাত্রী মেধাবৃত্তি পরীক্ষায় অংশ নিয়েছিলেন। সবচেয়ে বেশি বারো জন ছাত্রী মেধাবৃত্তি পেয়েছেন বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়।
আজকে অনুষ্ঠানের সভাপতি মহাশয়কে, সেই সঙ্গে সঙ্গে অন্য যারা উপস্থিত আছেন সবাইকেই শ্রদ্ধা সম্মান জানিয়ে আমার উপলব্ধি সংক্রান্ত দুই একটি কথা বলি। যে ইতিমধ্যে আমাদের আজকের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই বিভাগের যিনি সম্পাদক ছিলেন মাননীয় মানস করণ মহাশয়, তিনি সবিস্তারে দু হাজার পঁচিশের ফলাফল আপনাদের সামনে ব্যাখ্যা করেছেন। আর মিডিয়া থেকে, প্রেস মিডিয়া থেকেও মাননীয় দুর্গাবাবু, তিনি আমাদের সঙ্গে সবসময় থাকেন। আরও দু একজনকে আমরা আহ্বান জানিয়েছিলাম, শারীরিক কারণে তারা আসতে পারেননি, উনি এসেছেন, তাকেও ধন্যবাদ জানাই। আর আমাদের এই যে পরীক্ষা ব্যবস্থা, সেই সংক্রান্ত একটা বিষয় যেটা আমার খুব ভালো লাগে আপনাদের অবগতির জন্য জানাই, যে পরীক্ষা যে এতগুলো বিষয়, সাতটা বিষয়, যেগুলো West Bengal Board of Secondary Education যে পরীক্ষা কন্ডাক্ট করে, তাতে যে সাতটি বিষয় আছে, সেই সাতটি বিষয়ের বিভিন্ন বিদ্যালয়ে মাস্টারমশাই বা দিদিমণিরা প্রশ্ন করে থাকেন। সবথেকে ইতিবাচক যে দিক, আমাকে কিন্তু কখনোই কেউ জানতে চান না যে কারা কারা প্রশ্ন করেন, কারা খাতা কাটেন। এটা অত্যন্ত একটা ভালো লক্ষণ বলে আমি মনে করি, যে সেদিক থেকে যে ছাত্র, এবং তার সাথে আরেকটা বিষয় যুক্ত হয়েছে, মাননীয় প্রধান শিক্ষক মশাই এখানে আছেন, আমাদের সঙ্গে এসেছেন আজকে, তার ব্যবস্থাপনাতে এবং স্বামীজির আশীর্বাদে সুন্দর সুচারুভাবে যে পরীক্ষাটা সম্পন্ন হয়, সব মিলিয়ে একটা তো সমন্বিত প্রয়াস সুন্দর হয়, হয়েওছে তাই। এবং পরবর্তী ক্ষেত্রে আমার অভিজ্ঞতায় আমি দেখেছি যে যারা এবারে র্যাঙ্ক পেল বা গত কয়েক বছর পাচ্ছে, এর আগে প্রতি বছর যারা পেয়েছে বিভিন্ন সময়, সকলেই কিন্তু সমাজের নানা স্তরে প্রতিষ্ঠা লাভ করে থাকে। এখনও পর্যন্ত সেই পরীক্ষার যে জনপ্রিয়তা তাতে ভাটা পড়েনি। এর জন্য আমি আবারও ধন্যবাদ জানাবো যদিও অধিকাংশরাই নেই বা প্রায় কেউ নেই, দু একজন ছাড়া। পরেশবাবু আসছেন, মনোহরপুর হেডমাস্টার মশাই, হেডমাস্টার মশাই, হেড দিদিমণিরা পাশে না থাকলে কিন্তু এটা সম্ভব হতো না। মাননীয় বিদ্যালয় বিদ্যালয় প্রধান যারা আছেন, বিভিন্ন বিদ্যালয়ে টিচার ইনচার্জরা রয়েছেন, যারা বিদ্যালয় চালাচ্ছেন, সবাই মিলে যে সহযোগিতা করছেন, ছাত্র পাঠাচ্ছেন, তারই একটা ফলশ্রুতি এই যে আমরা পরীক্ষাও সুষ্ঠুভাবে নিয়েছি এবং ফলাফলও সুন্দরভাবে বেরিয়েছে। বা আমার একটা জায়গায় একটু দুঃখ থেকে যায়, যেটা যারা যারা খাতা কাটার সঙ্গে যুক্ত থাকলেন, প্রশ্ন করার সাথে যুক্ত থাকলেন, তাদেরকে যে সম্মান জানাবো ওপেন ফোরামে সেটা আর করতে পারি না। এইটা যা পাছে জানাজানি হয়ে যায়, সেটা একটু গোপনই থাকে। তো সেটাতে তাদের কাছেও আমি সেই মতো করে বলি, একটা বিষয়টা জানাই, তারাও মেনে নেন, না না না, যেটা করলে ভালো হবে, গোপনীয় থাকাই ভালো, গোপনীয়তা বজায় রাখার জন্য।
গোপনীয়তা এটা বাঞ্ছনীয়।
যেহেতু যেহেতু কোনোদিন কোনো ডিসপিউট হয়নি এখনো পর্যন্ত, মাস্টারমশাইরা যারা আগেও চালিয়ে গেছেন, কখনো কোনো যে বিরূপ মন্তব্য কেউ করছেন এরকম শোনা যায় যে প্রশ্ন লিক হয়ে গেছে বা কেউ কাউকে বলে দিয়েছেন। এবং সামগ্রিকভাবে আমাদের সম্পাদক মশাই, বিভাগীয় সম্পাদক, তিনি সুন্দর করে টেবুলেশন করে তার দায়িত্বে, এবং আমিও, তিনি আমার পাশে রয়েছেন, আমি জানতে চাইনি যে কারা কারা আপনাকে সাহায্য করছে, উনিও আমাকে জানতে চাননি আপনি কাদের দিয়ে প্রশ্ন করিয়েছেন, দুজনেই পদে আছি, আমার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত আছি। এটা খুবই মাস্টারমশাই আমাকে কখনো জানতে চাননি কি কারা করছেন কি ব্যাপার, এই সব মিলিয়ে চলছে।
Mallo Acharya seven,
সবাইকেই আমি শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই।
ওই একটাই
সামগ্রিকভাবে তাদের সহযোগিতা না পেলে এই ব্যাপারটা সম্পন্ন হতো না।
সেভেন।
আমাদের এই সুতাহাটা ব্লকের এক দুই এবং হলদিয়া মিউনিসিপ্যালিটি নিয়ে এই টোটাল জোনের উপরে ঊনপঞ্চাশটা স্কুল আছে, তার উপরেই পরীক্ষাটা নেওয়া হয়েছিল। মেধাবৃত্তি প্রতি বছরই নেওয়া হয়। এবছর দু হাজার পঁচিশে স্টুডেন্ট রোল নাম্বার অনুযায়ী আটশো সতেরো জন অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছে, পরীক্ষা দিয়েছিল সাতশো আটানব্বই জন, অর্থাৎ অ্যাবসেন্ট হচ্ছে উনিশ জন। আর বয়েজ হচ্ছে তিনশো তেতাল্লিশ আর গার্লস হচ্ছে চারশো পঞ্চান্ন জন।
কতকগুলো স্কুল এসেছিল?
তেত্রিশশো তেত্রিশটা স্কুল এসেছিলো। আর র্যাঙ্কেও পেয়েছে এগারোটা স্কুল পেয়েছে, র্যাঙ্ক করেছে আর কি, মানে টপ টেন নিয়ে ওটাতে এগারো এগারোটা স্কুল র্যাঙ্ক করেছে।
কতদিনের মাথায় এই ফল প্রকাশটা হলো?
আমরা পরীক্ষাটা নিয়েছিলাম উনিশ নয় দু হাজার পঁচিশ আর রেজাল্টটা পাবলিশ করেছি বারো এগারো দু হাজার পঁচিশ। তার মানে প্রায় দু মাসের মতো।
এই স্কুল স্কুলকে আগামী দিনে এই পরীক্ষা চালানোর জন্য কি কি পরিকল্পনা নেওয়া হচ্ছে নতুন করে?
পরিকল্পনা মানে আমরা এবছরে গত বছরের তুলনায় এবছরে আমরা পার্টিসিপেটিং স্কুলগুলোকে প্রত্যেককেই বলেছিলাম যে আমাদের প্রত্যেক ক্লাসে নাম্বার অফ স্টুডেন্টসটা বাড়িয়েছি, এটা একটা ব্যাপার। আর যে স্কুলগুলো আসতে পারেনি তাদেরকে আবার নতুন করে তাদেরকে আবার এ করা, ইন্থু দেওয়ার জন্য, তাদেরকে পার্টিসিপেট করার জন্য স্কুলে স্কুলে যাওয়া, হ্যাঁ, এইভাবে আমরা ওটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছি।
আপনার নাম আর দায়িত্ব?
আমার নাম মানস কুমার করণ।
পরীক্ষার কি দায়িত্বে ছিলেন সেটা?
আমি এই মেধাবৃত্তির কনভেনার ছিলাম আর কি।
আজকে মেধাবৃত্তি পরীক্ষার ফল প্রকাশ ইতিমধ্যেই আমরা সম্পন্ন করতে পেরেছি, সেই সাথে সাথে এই ঘোষণাটাও প্রাসঙ্গিক হয়ে পড়েছে। আপনি ঠিকই বলছেন যে ঠিক এক সপ্তাহ পরে অর্থাৎ উনিশে নভেম্বর বুধবার ডালিম্বচক টেকনিক্যাল হাই স্কুলে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা আমরা অনুষ্ঠিত করতে চলেছি। বিভিন্ন বিদ্যালয় প্রধান যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ আমরা জানিয়েছি, তারাও ছাত্র পাঠানো শুরু করেছেন। ছাত্রদের নিয়ে ওইটা হবে মেধাবৃত্তি সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পাশাপাশি আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা, সেটা আমরা পরের বছর করব, পরবর্তী বছরের শুরুর প্রোগ্রাম। এবং সমস্ত কিছু মিলিয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী সতেরোই ডিসেম্বর, সেটা হবে বাসুদেবপুর গভর্নমেন্ট স্পন্সর যে টেন ক্লাস সেকেন্ডারি স্কুল সেখানে।
নামটা জানি স্যার।
আমার নাম দেবাশীষ পাহাড়ি, আমি সাধারণ সম্পাদক সুতাহাটা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।